নতুন একটি ভিডিও নিয়ে আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, Bangladesh নদীমাতৃক দেশ, তাই আজ আমরা চাঁদপুর জেলার নদীমাতৃক জেলা হিসাবে আনন্দময়ক একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের একটি দৃশ্য। গ্রামের ভিতরে দিয়ে আঁকাবাঁকা হয়ে ডাকাতিয়া নদীটি চলে গেছে লক্ষ্মীপুর এবং নোয়াখালী ধরে। এই ডাকাতিয়া নদী মাত্র আড়াই দিনের মধ্যে আল্লাহর তরফ থেকে গায়েবীভাবে আবিষ্কৃত হয়েছিল। ডাকাতিয়া নদীটা জানা যায় যে বঙ্গোপসাগর এবং দেশের অন্যান্য নদীর সাথে সংযুক্ত আছে। তিন নদীর মোহনা চাঁদপুর, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। এই গাইবী নদীর অনেক আলৌকিক ঘটনা আছে। একটা সময় নাকি এই ডাকাতিয়া নদীতে অনেক বড় বড় ডাকাতরা এবং জলদস্যুরা বিভিন্নভাবে ডাকাতি করত। তৎকালীন সময়ে পূর্বপুরুষ এই নদীটির নাম দিয়েছে ডাকাতিয়া নদী। তবে হ্যাঁ, চাঁদপুর জেলার খুবই সৌন্দর্যময় ফুটে উঠেছে এই নদীটির ধারা। এই নদীটি চাঁদপুর জেলার বিভিন্ন পাশ দিয়েই নদীটি যখন চতুর্পাশ দিয়ে চলে গেছে লক্ষ্মীপুরে, ঠিক চাঁদপুর জেলাটায় খুবই আনন্দময়কভাবে ফুটে তুলেছে। এই নদীটির বর্ষার মৌসুমে উথাল মাথাল ঢেউয়ে নদীটি খুবই ভালো লাগে। এই নদীর ধারা বিভিন্ন স্কুল কলেজের বনভোজন পিকনিক করে থাকেন এবং এই নদীর পানি কখনো শুকায় না এবং এই নদীর সমতুল আজও পর্যন্ত কেউ জানে না যে কতটুক তার সমতুলে আছে। নদীটি অনেক সুন্দর। নদীটি গ্রামের পাশ দিয়ে চলে গেছে। এখন এই নদীর অবস্থান খুবই ভালো। বারো মাস এই নদীতে নানান জাতের জেলেরা মাছ ধরে থাকেন। এত সুন্দর একটি দৃশ্য দেখতে হলে আপনাকে অবশ্যই চাঁদপুর জেলায় ভ্রমণ করতে হবে। চাঁদপুর জেলার সৌন্দর্যময় ভরা একটি জেলা। Bangladesh নদীমাতৃক দেশ, তাই নদীর মধ্যখানে অবস্থিত চাঁদপুর জেলা। চাঁদপুরে শুধু এটা কেন, চাঁদপুরে পদ্মা নদী অবস্থিত। চাঁদপুর পদ্মা নদীর ধারা চাঁদপুরে বিভিন্ন ধরনের ইলিশ মাছ উৎপাদিত হয় এবং দেশের বিভিন্ন অঞ্চলে ইলিশ মাছগুলো পাঠানো হয়। শুধু দেশে কেন, দেশের বাহিরেও পাঠানো হয়। আজকের ভিডিওটি ধারণ করা Bangladesh এর নানান মানুষ আছেন যারা এখনও পর্যন্ত চাঁদপুর জেলা সম্পর্কে ধারণা হয় না, তাদের জন্য। চাঁদপুরে আসলে আপনি বিভিন্ন ধরনের নদীতে ট্যুর করতে পারবেন এবং জানা অজানা অনেক কিছু আপনি দেখে যেতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ধারণ করি শুধুমাত্র যারা পাহাড়ি এলাকায় আছেন অথবা দেশের বিভিন্ন জায়গায় আছেন তাদের জন্য একটা ডিস্ট্রিক্টের সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রেখে যাবেন যে ভিডিওগুলো কেমন হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকার ধারা, নৌকার ধারা ওই পার থেকে এই পার আসলে মাত্র দশ টাকা ভাড়া নেয়। দশ টাকার বিনিময়ে আপনাকে এত বড় একটা নদী পার করে দেওয়া হয় এবং এক ঘন্টায় একশো টাকা দিয়ে এইরকম একটা নৌকা ভাড়া করে এরকম একটা নদীর পাড়ে আপনি ঘুরে যেতে পারবেন। এতটাই একটা আনন্দময়, এতটা একটা গ্রামের প্রাকৃতিক সবুজ শ্যামলের মুহূর্ত ভরা যে সময়টুকু কাটে সত্যি অসাধারণ। না আসলে আপনি কখনো এটার সম্পর্কে বিলিভ করতে পারবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।